এই যে সুন্দর সুন্দর তোমরা লকেটের কালেকশানগুলো দেখছো, মোটামুটি চারশো মিলি থেকে কিন্তু তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট যদি হয় মাত্র চার হাজার টাকা, তবে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো হলমার্কিং করে এইচওডি কালেকশান পেয়ে যাবে। পাঁচ গ্রামের মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর কালেকশানটা। এত সুন্দর, কতটা উজ্জ্বল বুঝতেই পারছো, একদম ঝুড়ির মতো বড়। দেখো আট গ্রামে কিন্তু এইরকম একটা কানবালাও পেয়ে যাচ্ছ তোমরা। এক গ্রাম চারশো, মোটামুটি তেরো চোদ্দো পনেরো হাজার, তোমাদের যেমন বাজেট বাড়াবে তেমন কিন্তু সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাবে। ন গ্রাম একশো আশি মিলিতে তোমাদের কিন্তু আমি একটা মুখ নোয়া দেখাচ্ছি। দেখো আজকে কিন্তু গোল্ড রেট চলছে পঁচাশি হাজার চারশো টাকা। তোমরা জানোই গোল্ড রেট কিন্তু এখন প্রচণ্ড হাই, তার উপরেও কিন্তু তোমাদের সবার কথা মাথায় রেখে একদম লাইট ওয়েটের কিছু কালেকশন আজকে নিয়ে এসেছি। তাই তোমাদের কিন্তু আসতেই হবে নিউ মা দুর্গা জুয়েলার্সে। আজকের লোকেশন আছে রানাঘাটে, রানাঘাট ডিসপেন্সারি লেন। তো তোমরা রানাঘাট স্টেশন থেকে কিন্তু সোজা হেঁটে এসে বাঁদিকেই, মানে ডান দিকে পৌরসভা, বাঁদিকে কিন্তু ডিসপেন্সারি লেন পড়ে যাবে। আর এখানে ঢুকে একটা স্ক্রিনেতে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, একবার ফোন করে নিয়ে চলে আসো আজকের লোকেশনে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিজিট করো। তো চলো দেখিয়ে দিই আজকের স্টক। একটা সলিড চোকার চিক দেখাচ্ছি, যাদের সামনে বিয়ে আছে তারা নিতে পারো। দেখো পাঁচ গ্রামের মধ্যে পেয়ে যাবে এমন সুন্দর কালেকশনটা, অ্যাপ্রক্সিমেট কিন্তু বাহান্ন হাজার টাকার মধ্যেই সুন্দর একটা চিক তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ এরকম কিন্তু মিডিলে বরফি ছাপার মতো তিনটে ফুল করা আছে, মিডিলে বড় ফুল, দুই সাইডে ছোট ছোট ফুল করা, এরকম কিন্তু সুন্দর চেন দিয়ে বলও করা আছে। এই সুন্দর কালেকশনটা কিন্তু তোমরা বাহান্ন হাজার টাকা হলেই আজকের প্রাইসে পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, আর প্রতিটা কালেকশন কিন্তু এইচ ইউআইডি হলমার্ক করাই তোমরা পাবে। তো তোমাদের পছন্দ হলে কিন্তু অবশ্যই নিউ মা দুর্গা জুয়েলারিতে ভিজিট করে সুন্দর কালেকশনটা নেওয়ার জন্য। ন গ্রামের মধ্যে একটি নেকলেস দেখাচ্ছি তোমাদের। দেখো ব্রাইডাল পারপাস নিতে পারো নেকলেসটা, এরকম ডিজাইন হবে আর এতটা কাভারেজ দেবে, সেই জন্য গলায় একটু ধরে দেখাচ্ছি তোমাদের। দেখো এরকম কালেকশনটা পেয়ে যাচ্ছ তোমরা, যখন শাড়ির সাথে পরবে ভীষণ সুন্দর লাগবে। ন গ্রামের মধ্যেই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এই সুন্দর কালেকশনটা আজকের প্রাইসে ছিয়াশি হাজার টাকা বাজেট হলে তোমরা কিন্তু পেয়ে যাবে। এইরকম কিন্তু সাইডে ফ্লেক্সিবল আছে, এটা স্মুথলি থাকবে গলায়, আর এরকম কিন্তু বড় টাইপের একটা পেন্ডেন্টের মতো কালেকশনটা আছে। তো এত সুন্দর একটা নেকলেস তোমাদের বাজেট যদি হয় ছিয়াশি হাজার টাকা, তবে কিন্তু নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাবে। দেখো এক গ্রাম ছশো নব্বই মিলির মধ্যে একটা তোমাদের পেন্ডেন্ট দেখাচ্ছি, তোমরা তোমাদের পছন্দের টার্সেল দিয়ে এটা পরতে পারো। যেরকম টার্সেল তোমাদের পছন্দ, রেড বা হোয়াইট, গ্রিন, যে কোনো টার্সেল দিয়ে দেখো মোটামুটি পনেরো হাজার টাকার কাছাকাছিতে সুন্দর এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। তো এরকম আরও কয়েকটি পেন্ডেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এক গ্রাম চারশো সত্তর মিলির মধ্যে আরও একটা পেন্ডেন্ট দেখাচ্ছি তোমাদের, তেরো হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে এই পেন্ডেন্টটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো প্রত্যেকটা হলমার্কিং করা কালেকশান পেয়ে যাচ্ছ। এক গ্রাম চারশো মিলিতে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে। পেন্ডেন্টের কালেকশান তো মোটামুটি এইরকম ডিজাইনের হয়, তোমরা জানো। তো মোটামুটি তেরো চোদ্দো পনেরো হাজার তোমাদের যেমন বাজেট বাড়াবে তেমন কিন্তু সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাবে।
এক গ্রাম ছশো মিলির এই সুন্দর পেন্ডেন্টটা দেখো, ভীষণ সুন্দর, দেখো একদম অন্যরকম একটা কালেকশান। পেন্ডেন্ট তো অনেক ছাঁচের তৈরি করার মতো ডিজাইন হয়, কিন্তু এই কিন্তু ভীষণ সুন্দর ডিজাইন। দেখো এরকম কলকা মোটিভ করা সুন্দর ডিজাইনটা তোমরা পাচ্ছ। মোটামুটি চোদ্দো হাজার ছশো টাকায় কিন্তু এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে। আর যখন এই সুন্দর কালেকশানগুলো টার্সেল দিয়ে পরবে তোমরা, তখন বুঝতেই পারবে যে কতটা বড় আর চওড়া লাগে। দেখো তো তোমাদের বাজেট যদি হয় চোদ্দো হাজার টাকা, এরকম সুন্দর একটা পেন্ডেন্ট কিন্তু নিউ মা দুর্গা জুয়েলার্সে তোমরা পেয়ে যাচ্ছ। পাঁচশো তিরিশ মিলির মধ্যে একটা কিউট তোমাদের পেন্ডেন্ট দেখাচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো।
পেন্ডেন্ট বা তোমরা লকেট যাই বলো, ভীষণ কিউট। দেখো তিনটে ফুল করা আছে ম্যাট ফিনিশের ওপরে। এই রকমের ইয়াররিং আমি তোমাদের আগেও দেখিয়েছি। দেখো এই টাইপের ইয়াররিং তোমরা চাইলে বানিয়ে নিতে পারো। পাঁচ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই সুন্দর একটি তোমরা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। পেন্ডেন্ট বলতে পারো বা তোমরা কিন্তু এটাকে লকেটও বলতে পারো। খুব ইউনিক, ভীষণ সুন্দর, সোনার কিন্তু ম্যাট ফিনিশের ওপরে। দেখো ভীষণ সুন্দর লাগবে এই কালেকশানটা। তো তোমাদের বাজেট যদি হয় পাঁচ হাজার টাকা, তোমরা কিন্তু চেনের সাথে পরতে পারো বা এক করা টাইপের যে টার্সেলগুলো আছে সেগুলোর সাথেও পরতে পারো। তো পাঁচ হাজার টাকা বাজেটে কিন্তু এরকম একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ নিউ মা দুর্গা জুয়েলার্সে। এর থেকে লাইট ওয়েটেরও পেয়ে যাচ্ছ, দেখো সেটা তোমাদের দেখিয়ে দিই, এর থেকে লাইট ওয়েটেরও পেয়ে যাবে।
তাহলে এইগুলো
মাত্র চারশো তিরিশ মিলির মধ্যে চলে আসবে কালেকশানটা চার হাজার ছশো টাকার মধ্যে।
চার হাজার চার
দেখো এইরকম লকেটগুলো চার হাজার ছশো টাকার মধ্যে পেয়ে যাবে। তোমরা জানো গোল্ড রেট এখন প্রচণ্ড হয়, তার ওপরেও কিন্তু এত সুন্দর লাইট ওয়েটে তোমরা দেখছো এই যে এখানে হলমার্কিং করা সিম্বল, লোগো সব কিছু পেয়ে যাচ্ছ, এইচ ওয়াইডি ইনক্লুডেড কালেকশন। তো তোমাদের মোটামুটি সাড়ে চার পাঁচ হাজার টাকা বাজেটে কিন্তু এরকম লকেট তোমরা চেনের সাথে পরতে পারো বা তোমাদের কিন্তু টার্সেলের সাথেও কাউকে গিফট করতে পারো। সাতশো পঞ্চাশ মিলির মধ্যে একটা ডলফিনের তোমাদের পেন্ডেন্ট দেখাচ্ছি। দেখো অ্যাপ্রক্সিমেটলি সাত হাজার টাকায় চলে আসবে এই পেন্ডেন্টটা। দেখো তুমি মানে গলায় রেগুলার ইউজ করতে পারবে, কারণ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই পেন্ডেন্টটা কতটা সুন্দর, পেছনে কিন্তু এরকম ভরাট করা আছে আর গালা ভরার মতো ফুটো করা আছে। এখানে কিন্তু ফাঁকা নয়, অন্য পেন্ডেন্টগুলো দেখবে এরকম টাইপের ফাঁকা হয় এই টাইপের, কিন্তু এটা কিন্তু বেশ সুন্দর করে একদম শক্তপোক্ত করে বানানো হয়েছে। তো তোমরা কিন্তু রেগুলার এটা পরে থাকতে পারবে, এত সুন্দর কিন্তু এটা পাতের মতো একদম বসে থাকবে আর এরকম গালাও ভরা যাবে। তো এইরকম কালেকশানগুলো মোটামুটি সাত হাজার টাকা থেকে ডলফিনের প্রচুর কালেকশান পেয়ে যাচ্ছে। তোমাদের বাকি কালেকশানগুলো দেখিয়ে দিই। তো মোটামুটি দেখো এরকম তিনটে কালেকশান আছে এখানে, যেগুলো কিন্তু সাত হাজার টাকা বাজেটেই চলে আসবে। ডলফিনগুলো মোটামুটি একই ওয়েটে আসবে, শুধু কিন্তু ছিলে কাটার যে কাজগুলো সেগুলো একটু আলাদা আছে। আর প্রত্যেকটাই কিন্তু কালেকশান তোমরা যেগুলো দেখছো রোজ পরতে পারবে, কারণ ফাঁকা ছাড়া আছে সেটা আরও লাইট ওয়েটে পেয়ে যাবে। এটা তোমাদের বলে দিচ্ছি কততে আসবে। পাঁচ হাজার নশো টাকায় পেয়ে যাবে এটা, পাঁচশো আশি মিলিতে আছে। দেখো যেগুলো এরকম পেছন থেকে এরকম ফাঁকা আছে সেগুলো মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো মিলিতে আসবে, যেগুলো পেছনে একদম ভরাট পাচ্ছ সেগুলো কিন্তু মোটামুটি সাত হাজার টাকা বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ। আটশো সত্তর মিলির মধ্যে আরও একটা লকেট দেখাচ্ছি তোমাদের। দেখো যথেষ্ট বড়, বুঝতেই পারছো কতটা বড়। যারা একদম সিম্পল পরতে চাও একটা সুন্দর চেন, তারা কিন্তু চেনের সাথে এটা পরতে পারো।
আট গ্রাম আট হাজার চারশো তিরিশ।
আট হাজার চারশো তিরিশ টাকার কাছাকাছি কিন্তু এটার প্রাইস চলে আসছে। দেখো hallmarking nine one six collection, আট হাজার টাকা বাজেট হলে কিন্তু তোমরা টার্সেল বা চেনের সাথে এরকম সুন্দর লকেট পরতে পারো।
নশো দশ মিলির মধ্যে এইরকম কালেকশান পেয়ে যাবে। আর এটা কিন্তু লাভ মোটিভের একটু আলাদা কালেকশান, এরকম কিন্তু গোল করা আছে, মানে ফাঁপা নয়, একদম কিন্তু ফাঁপা নয়, একদম একটু একটু একটা টোপা টাইপের ডিজাইন।
তেরো গ্রাম আছে পুরোপুরি। চেনটা আমি দেখছি না, দুটো।
দেখো ভীষণ সুন্দর কালেকশান।
এই দি কারিগর হাতে দাও তো।
আট হাজার ছশো নব্বই।
অ্যাপ্রক্সিমেটলি আট হাজার ছশো নব্বই টাকার মধ্যেই কালেকশানটা পেয়ে যাচ্ছ তোমরা, আট হাজার ছশো নব্বই টাকা। এরকম আরও একটা কালেকশান আছে দেখো, মোটামুটি এইরকম বাজেটে কিন্তু আরও একটা কালেকশান তোমরা পেয়ে যাবে। এইরকম একটু বড় আছে এটা, এটা মোটামুটি হয়তো সাড়ে নয় দশ হাজার টাকার মধ্যে আসবে। তো লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের সব কালেকশান তোমরা এখানে পেয়ে যাচ্ছ। চারশো মিলির মধ্যে তোমাদের এইরকম একটা ছোট্ট লকেট দেখাচ্ছি, দেখো চারশো মিলির মধ্যে এরকম গোল একটা সার্কেল করা আছে, আর গোলের মাঝখানে ছোট্ট একটা পাতা আর ফুল করা আছে।
বারো গ্রাম নশো টাকা বলছে।
একদম লাইট ওয়েটে মাত্র চারশো মিলিতে পেয়ে যাচ্ছে হলমার্কিং করা কালেকশন।
চার হাজার একশো আশি।
চার হাজার একশো আশি টাকার মধ্যে এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে, মাত্র চার হাজার একশো টাকা সামথিংয়ে কিন্তু এই দুর্দান্ত সুন্দর লকেটটা পেয়ে যাচ্ছ।
এক পয়েন্ট এখন এটা এখানে লেখা তো বারো গ্রাম নশো টাকা বলছে।
এক গ্রাম পাঁচশো কুড়িতে তোমাদের একটা গণেশ মোটিভের আমি কাস্টিং ডিজাইন করা পেন্ডেন্ট দেখাচ্ছি। এক গ্রাম পাঁচশো মিলি সামথিংয়ে ভীষণ হার্ডি কাস্টিং ডিজাইনে তোমরা এগুলো রোজ পরতে পারো। যারা চাইছো ঠাকুরের মূর্তি পরতে, তারা কিন্তু তোমাদের চেনের সাথে এরকম ঠাকুরের মূর্তি বানাতে পারো। তোমরা চাইলে কাস্টমাইজ করেও এখানে বানিয়ে দিতে পারে। তো এটা কিন্তু দেড় গ্রামের মধ্যে আছে,
তেরো হাজার আটশো চুয়াল্লিশ।
তেরো হাজার আটশো চুয়াল্লিশ টাকায় কিন্তু এই কালেকশানটা চলে আসছে, তেরো হাজার আটশো চুয়াল্লিশ টাকায়। এক গ্রাম পাঁচশো কুড়ি মিলির মধ্যে আরও একটা তোমাদের আমি দেখাচ্ছি কিন্তু গণেশ মোটিভের লকেট। তো এরকম দুটো লকেট তোমাদের দেখালাম, তোমাদের পছন্দ যেটা হয় সেটাই নিতে পারো। দেখো এরকম গণেশের সুর সুন্দর, মানে দুটো দুরকম তোমাদের গণেশের ডিজাইন আমি দেখালাম। এই গণেশটা বেশ বসে আছে, আর আগেরটা দেখালাম একটু অন্যরকম। তো এটাও মোটামুটি তেরো হাজার টাকা বাজেটে কিন্তু তোমরা পেয়ে যাবে নিউ মা দুর্গা জুয়েলার্সে। তো দেখো এই যে সুন্দর সুন্দর তোমরা লকেটের কালেকশানগুলো দেখছো, মোটামুটি চারশো মিলি থেকে কিন্তু তোমরা নিউ মা দুর্গা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট যদি হয় মাত্র চার হাজার টাকা, তবে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো হলমার্কিং করে এই চুড়ি কালেকশান পেয়ে যাবে। ভীষণ সুন্দর অনেক ডিজাইনের এখানে আছে, তোমরা আসো নিউ মা দুর্গা জুয়েলার্স থেকে তোমাদের পছন্দ মতো তোমাদের বাজেটে এই সুন্দর কালেকশানগুলো নিয়ে নাও। ন গ্রাম একশো আশি মিলিতে তোমাদের কিন্তু আমি একটা মুখ নোয়া দেখাচ্ছি। দেখো মুখ নোয়াটা তোমাদের ওয়েট করে নেওয়ার ব্যবস্থা আছে। দেখো এরকম সুন্দর কিন্তু একটা ডালিম ফুল পেয়ে যাচ্ছ মুখের কাছে, এরকম সুন্দর পাতা পেয়ে যাচ্ছ।
নিয়ে যেও।
আর দেখো এই যে সাইডে কিন্তু এরকম একটা পিন পেয়ে যাচ্ছ, এরকম সেফটি পিন টাইপের একটা আখড়া পেয়ে যাচ্ছ।
তুমি বাড়ি যাবে বললে পয়সা দেবো না কি বললে?
আর এইরকম বক্স টাইপের প্যাটার্নে পাচ্ছ। তো এইরকম টাইপসের তো আগেই বেরিয়েছে অনেক এইরকম টাইপসের ডিজাইন, আর এখন কিন্তু এরকম বক্স টাইপের ডিজাইন আছে।
টাকা নিয়ে যেও।
তো যারা বক্স টাইপের পছন্দ করো, একদম চুড়ির মতো, দেখো চুড়ির মতো লাগবে, আর এরকম মুখে কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। তো তোমাদের ন গ্রাম যদি বাজেট হয়ে থাকে এরকম একটা সুন্দর নোয়া নিতে পারো। আজকের গোল্ডের এই কালেকশানটা পেয়ে যাবে তোমরা চুরাশি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে।
চুরাশি।
দেখো ন গ্রামে চুরাশি হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে তোমরা কিন্তু এরকম সুন্দর একটা ন বাঁধানো পেয়ে যাবে। তোমাদের হাতে পরলে ভীষণ সুন্দর মানাবে। দেখো ডিজাইনটাও সুন্দর, যখন ভিতরে লোহা বসানো হবে আরও সুন্দর লাগবে।
তিন গ্রাম নশো মিলিতে এরকম একটা মুখ দেখাচ্ছি, তোমরা এই মুখটা পলার মধ্যে লাগিয়ে নিতে পারো। দেখো শাখা বা পলার মুখের মধ্যে এরকম টাইপের। দেখো তিন গ্রাম নশো মিলিতে পেয়ে যাবে এই কালেকশানটা, অ্যাপ্রক্সিমেটলি পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে পেয়ে যাবে। এখানে এলে কিন্তু তোমরা এই সুবিধাটা পাবে, তোমরা কিন্তু গোল্ডটা আগে ওয়েট করিয়ে নিয়ে তারপর কিন্তু তোমার সামনে কিন্তু এগুলো তোমার হাতের মাপে যে কোনো পলা বা যাই নেবে তার মধ্যে কিন্তু বসিয়ে দিতে পারবে। তো সেই ব্যবস্থাটা এখানে পাবে। আর প্রত্যেকটা কালেকশানই কিন্তু এখানে নাইন ওয়ান সিক্সের পেয়ে যাচ্ছ। তো তোমাদের বাজেট যদি হয় পঁয়ত্রিশ হাজার টাকা, এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। প্রত্যেকের পছন্দের একটা কালেকশন দেখাচ্ছি, ঝুমকোর কালেকশন। দেখো আট গ্রামে পেয়ে যাচ্ছ, কাস্টমাইজ করে বানালে তোমরা কিন্তু পাঁচ গ্রামে বা তার কমেও পেয়ে যাবে। তো এটা যেহেতু বানানোই আছে, দেখো ভীষণ সুন্দর, কতটা উজ্জ্বল বুঝতেই পারছো, একদম ঝুড়ির মতো বড়। দেখো এরকম নিচে ঝুমকোও আছে। তো আট গ্রামে এরকম ঝুমকো তোমরা পেয়ে যাচ্ছ, এতটা চওড়া এতটা বড়। জানি প্রত্যেকেরই পছন্দ হয়ে গেছে, যদি বাজেট হয় আট গ্রাম এরকম একটা কালেকশন নিতে পারো। আজকের গোল্ড রেটে কিন্তু এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে চুয়াত্তর হাজার আটশো সাতান্ন টাকায়। এরকম একটা ঝুমকো পরলে কিন্তু মানে গলাতে একটা সরু চেন পরলেও হবে, এত সুন্দর একটা বড় কালেকশন। তো চুয়াত্তর হাজার টাকায় এই কালেকশনটা তোমরা পেয়ে যাবে। ঝুমকোর মতো এখন কিন্তু কানবালাও ভীষণ সুন্দর চলছে। তো ব্রাইডাল পারপাস মোটামুটি সেম বাজেটে পেয়ে যাচ্ছ। আট গ্রামে কিন্তু এরকম একটা কানবালাও পেয়ে যাচ্ছ তোমরা, অ্যাপ্রক্সিমেটলি আশি হাজার টাকা বাজেটে কিন্তু এরকম একটা কানবালাও তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণই একটা হার্ডি কালেকশন, দেখো পাতলা হালকা না, এইরকম কিন্তু বেশ জাবদা কালেকশন, কানে পরলে কতটা লেন্থ হবে বুঝতেই পারবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন। তো বিয়ের সিজনে কিন্তু এরকম একটা কালেকশন রাখতে পারো, তোমাদের বাজেট যদি হয় সত্তর থেকে আশি হাজার টাকা। তো চলো বন্ধুরা, আজকের কালেকশনগুলো কেমন লাগলো বলো। মোটামুটি অনেক কালেকশন দেখিয়েছি এবং বাকি কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই সব ভিজিট করো, এত কালেকশন তো দেখানো সম্ভব না। আর এখানে কিন্তু তোমরা ভিজিট করলে শ্রীহরির প্রচুর কালেকশন পেয়ে যাবে। তোমরা যদি চাও যে শ্রীহরির কালেকশন দেখতে, তবে কিন্তু আমি নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। একটা গোটা কিন্তু শোরুমই নতুন আছে শ্রীহরির জন্য। তো চলো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন।